বিগত 16ই ডিসেম্বর কলকাতায় সারা ভারত আর্য মহাসভার অফিসের শুভ উদ্বোধন সম্পন্ন হলো। সেখানে উপস্থিত ছিলেন পরমাত্মাজি মহারাজ, প্রদেশ কার্যকরী সভাপতি জাস্টিস দীপক সাহা রায়, রাজ্য ও জেলা নেতৃবৃন্দ সহ অন্যান্য ব্যক্তিত্ব। চলুন দেখে নেওয়া যাক মাননীয় বিভাসচন্দ্র অধিকারী মহাশয়ের কিছু বক্তব্য সহ উদ্বোধনী কার্যকলাপ।
দেবতা থাকেন তিনি একমাত্র অনুকূল চন্দ্র। আমরা আগে এমন বহু প্রচারিত বক্তৃতা মালা শুনেছি এবং সেখান থেকে আমরা পবিত্র জীবন বোধে জারিত হয়েছি যে কালী, দুর্গা, শিব, কৃষ্ণ সবই প্রভুর দ্বারা সৃষ্ট। প্রভু অনুকূল চন্দ্রই এদের সৃষ্টি করেছেন, এদের চালনা করেছেন। এবং এই যে চতুর্যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি, তা প্রভুর দ্বারাই পরিচালিত হচ্ছে। এর আগে পূর্ববর্তী বক্তার কাছ থেকে আমরা জানলাম যে কেমন করে দেশের উন্নতির জন্য যে রাজনৈতিক পরম্পরা, সেইখানে তিনি সরাসরি তার প্রতিনিধিদেরকে উৎসাহিত করেছেন দেশের কল্যাণার্থে, দশের কল্যাণার্থে রাজনীতিকে যথাযথ।
কলকাতায় যে আমাদের অল ইন্ডিয়া আর্য মহাসভা সিটি অফিস, সেটা উদ্বোধন করলাম। আমাদের পরমাত্মাজি মহারাজ, প্রদেশ কার্যকরী সভাপতি জাস্টিস দীপক সাহা রায়, আরও অনেকেই প্রেজেন্ট ছিলেন। এই যে ঈশ্বর এক এবং তার যে কালচার বা সংস্কৃতি, তার নাম আর্য কৃষ্টি। সে ব্যাপারে মানুষের ধারণা খুব একটা নেই, সাধারণ মানুষের। কাজে আমরা কারো বিরুদ্ধে নই, আমরা অধর্মের বিরুদ্ধে। ধর্মের প্রতিষ্ঠা ব্যক্তি চরিত্রে এবং সামাজিকভাবে না হলে কোনো মানুষকে নেতা বলা যায় না। দেখবেন নবী সাহেবের কথা আছে যে একজন মুসলিম তাকে যদি নেতা হতে হয় তাকে অবশ্যই আগে ইমাম হতে হয়। কেননা ধর্ম শেখায় যে একটা মানুষ কতটা নিচে নামতে পারে, আবার ধর্ম শেখায় একটা মানুষের কি করা উচিত, শ্রদ্ধার চাষ কেমন করে করতে হবে, এটাও ধর্ম শেখায়। এখনকার যে রাজনীতি, এই যে নরহত্যা, রাহাজানি, ধর্ষণ, অপরের হরিহম্মে খাওয়া, এগুলো কোনোদিন কোনো ধর্মের মধ্যে পড়ে না। বাংলাদেশে আজকে সংখ্যালঘুদের উপর অত্যাচার, কারা অত্যাচার করছে? ম্লেচ্ছ নামক যে জাতি, অধর্মীয় পন্থী, তারাই অত্যাচারটা করছে। মনে করুন একটা দিন হিন্দু শেষ হয়ে গেল, এরা নিজের জাতের উপরেও আঘাত হানবে। কেননা কোনো না কোনোভাবে সম্পদ লুট করা, পরকে বঞ্চিত করে তার সম্পদ অপহরণ করা, অর্থাৎ ধর্মের পরিপন্থী যা সবগুলো তারা করতে চায়। কাজে আর্য মহাসভা আর্য কৃষ্টির পথে মানুষকে নিয়ে যাবে। আগামী দিনে পথ দেখাবে ভারতবর্ষকে। এই ভারতবর্ষ ঋষিশাসিত দেশ, তখন হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ এত কিছু আবির্ভাব হয়নি, প্রাদুর্ভাব হয়নি। তখন আল্লাহ বা ঈশ্বর বা গড তার যে কালচার, তাকে আর্য কালচার বলা হতো। তা ভেঙে যাওয়াতেই যত গণ্ডগোল। এই সারা ভারত আর্য মহাসভা আবার নতুন করে গোটা ভারতবর্ষে সে আর্য কৃষ্টির প্রতিষ্ঠা করবে। আমরা এককে যারা মানে, ঈশ্বরকে যারা মানে, গডকে যারা মানে, আল্লাহকে যারা মানে, তাদের সবাইকে একটা ছাতার অধীনে নিয়ে আসবো। আন্ডার ওয়ান আমব্রেলা তাদের সবাইকে নিয়ে এসে আর্য সমাজ গঠনে আমরা ব্রতী হলাম। তাই কলকাতা অফিসের খুব দরকার ছিল, সেই কলকাতা অফিস আজকে উদ্বোধন হলো।
আমার একটি প্রিয় চ্যানেল DNTV Bangla, আপনারাও দেখুন, আমি দেখি। ডিএনটিভির সমস্ত দর্শককে আমার অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
DNTV presents DSD, DNTV Shorts Daily. এখানে আপনি প্রত্যেকদিন 1 মিনিট ডিএনটিভির সঙ্গে জোড়ার সুযোগ পাবেন। হাসি ঠাট্টা, হই হুল্লোড়, ইনফরমেটিভ, মজাদার সব রকম খবর দিয়ে আপনার জীবনের সেরা 1 মিনিট গড়ে তোলা হবে। দেখতে ভুলবেন না কিন্তু ডিএসডি, সারাক্ষণ সংবাদ পরিবেশন।